লম্বা আকাঙ্ক্ষা। মানুষকে যদি মৃত্যুর নির্দিষ্ট দিন তারিখ জানিয়ে দেওয়া হতো, তাহলে সে পরকালকে সুন্দর করার জন্য এক মুহূর্ত নষ্ট করত না। তার কারণ প্রতি মুহূর্তকে সে অত্যন্ত মূল্যবান ও প্রয়োজনীয় মনে করত। যেমনটি পরীক্ষার হলে একজন পরীক্ষার্থী ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে তাকিয়ে ভালো ফল করার জন্য প্রতি মিনিট সময়কে কাজে লাগায়। সময় যে তখন খুবই মূল্যবান, এর মাধ্যমেই কেবল দুনিয়ার সকল আকাঙ্ক্ষা ও লোভ লালসা থেমে যেত। অবশ্য মৃত্যুর তারিখ নির্ধারিত, যদিও আমরা তা জানি না। লম্বা ও উচ্চ আকাঙ্ক্ষা মানুষের জীবনে বড় সমস্যা। শয়তান তার সামনে দুনিয়ার জীবনের বহু স্বপ্ন এবং আশা আকাঙ্ক্ষা তুলে ধরে ও বিভিন্ন চাওয়া পাওয়ার পরিকল্পনা পেশ করে। ফলে সে মৃত্যুর কথা ভুলে যায় ও নিজ আশা চরিতার্থ করার জন্য ভালো মন্দ কোনো কিছু বিবেচনা করে না। যে কোনো মূল্যে সে নিজের আশা আকাঙ্ক্ষা পূরণ করার পিছনে উঠে পড়ে লেগে যায়। অথচ মানুষ সুনির্দিষ্ট শ্বাস প্রশ্বাস ও সীমিত দিন ও রাত পর্যন্ত বেঁচে থাকবে। যে সময় চলে যাচ্ছে তা আর ফিরে আসবে না। তাই সময়কে ঠিকমতো কাজে লাগাতে না পারলে এবং আশা ও আকাঙ্ক্ষার মরীচিকার পিছনে দৌড়ে বেড়ালে নেক মৃত্যু সম্ভব হওয়ার কথা নয়। মৃত্যুর জন্য অবশ্যই তৈরি হতে হবে। আদম সন্তান বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু তার মধ্যে দুইটি জিনিস চিরযৌবনের অধিকারী থাকবে: এক, সম্পদের লোভ এবং দুই, বয়সের প্রতি আগ্রহ। এই হাদিসে বলা হয়েছে, মানুষ বৃদ্ধ হয়ে গেলেও তার সম্পদ ও বয়সের আকাঙ্ক্ষা কখনো কমবে না। মনে হয় যেন এগুলো স্থায়ী যৌবন।
ভিডিওটি ভালো লাগলে Muslim motivation মৃত্যুর স্মরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।